বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله। এই দুনিয়ার মধ্যে যত সমস্ত মানুষ আছে, কিছু মানুষ আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা লাভের জন্য কাজ করে যায়। আবার কিছু কিছু মানুষ আছে যারা দেবদেবী মূর্তির ভালোবাসা অর্জনের জন্য তারা কাজ করে যায়। যেরকম আমরা আমাদের সমাজের মধ্যে হিন্দু সম্প্রদায় যারা, তাদেরকে আমরা দেখি তারা নিজ হাতে মূর্তি বানায়, ওই মূর্তির ভালোবাসা লাভের জন্য, ওই মূর্তির মন পাওয়ার জন্য ওই নিজ হাতে বানানো মূর্তির সামনে কখনো খাবার উপস্থাপন করে, কখনো বা কলা দেয়, কখনো বা চিড়ামুড়ি এগুলা দেয়, দেয় কি দেয় না? এর দ্বারা তাদের উদ্দেশ্য থাকে যাতে তাদের এই দেবদেবী তাদের প্রতি খুশি হয়ে যায়, তাদের ভালোবাসা যাতে অর্জন হয়, এই জন্য তারা এইগুলা করে থাকে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরুর মধ্যে বলেন, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক সাব্যস্ত করে অংশীদার বানায়, অর্থাৎ মুসলিম যারা আছে, কাফির কুফফার যারা আছে, তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরুর অংশের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তারা শরীক করে যেই জিনিসগুলাকে, যেই মূর্তিগুলাকে, তারা ওই সমস্ত মূর্তিকে ওই রকম ভাবে ভালোবাসে, কাহুব্বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা ওই দেবদেবীকে, ওই মূর্তিগুলাকে এইরকম ভাবে ভালোবাসে, যেই রকম ভাবে একজন ইমানদার আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসার মতো তারাও কিন্তু তাদেরকে ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন স্বতন্ত্রভাবে ইমানদারের কথা উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে কিন্তু ভিন্ন ধরনের একদল মানুষ আছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। তবে ইমানদার যারা, তারা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে শক্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, তীব্র থেকে তীব্রতর ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে। দুনিয়ার কোনো ভালোবাসা তার কাছেও যায় না। আল্লাহ রাব্বুল আলামিনকে যতটা না ভালোবাসে, তার মাকে এতটা ভালোবাসে না, তার বাবাকে এতটা ভালোবাসে না, তার সন্তানকে এতটা ভালোবাসে না, দুনিয়ার কোনো কিছুকে এতটা ভালোবাসে না। একজন ইমানদার আল্লাহ তাআলাকে যতটা ভালোবাসে, এজন্য ইমানের দাবিও সেটাই যে একজন মুমিনের দিলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাটা হবে সবচেয়ে বেশি। যেই ইমানদারের দিলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাটা বেশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আকাশের মধ্যে ঘোষণা করেন, হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত riwayat, قال رسول الله صلى الله عليه وسلم إن الله إذا أحب عبدا نادى جبرائيل। একজন বান্দার যখন আল্লাহ তাআলার সাথে ভালোবাসার সম্পর্ক হয়ে যায়, আল্লাহ যখন একজন বান্দাকে ভালোবাসেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ওহী বাহক ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইলের সামনে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা কাদ আহাব্বা ফুলানান, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দাকে, আমার ওই বান্দিকে আমি ভালোবাসি। ফাআহিব্বুহু ফায়ুহিব্বুহু জিবরাইল। যেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার ভালোবাসার কথা জিবরাইলের সামনে প্রকাশ করেন, জিবরাইল ঘোষণা দেয়, ওগো আল্লাহ, আপনি আপনার যেই বান্দাকে আপনি নিজেই ভালোবাসেন এই ঘোষণা দিয়েছেন, আমিও ঘোষণা দিলাম, আমিও আপনার সাথে আপনার ওই বান্দাকে ভালোবাসি। পক্ষান্তরে একজন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যদি সে অর্জন না করতে পারে, দুনিয়ার জীবনে আসার পরে সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে করে সে যদি ঘুরে ঘুরে বেড়ায়, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যদি পৌঁছতে না পারে, ওই লোকটার জন্য দুনিয়ার মধ্যেও কিন্তু আযাব, দুনিয়ার মধ্যেও শান্তি, পরকালেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার যে গুসার জায়গা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিদেরকে আগুনের মাধ্যমে জ্বালায়া তাদেরকে শাস্তি দিবেন, ওই গুসার জায়গা জাহান্নামের মধ্যে কিন্তু ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জ্বলতে হবে, যারা এই দুনিয়ার মধ্যে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা হাসিল করতে পারে নাই।
এই জন্য আপনি আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করতে চাই, অবশ্যই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের তাবেদারি করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহাত পাঠ করতে হবে। শুধু যে মানুষই যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গায়, গুণকীর্তন করে এমন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে যত সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহাত পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের গুণাগুণ বর্ণনা করে। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সূরার শুরুর মধ্যে এই কথাটাই বলেছেন। আল্লাহ বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন কোথাও কোথাও বলেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। দুনিয়ার মধ্যে আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাত প্রত্যেকে তার স্ব স্ব জায়গা থেকে নিজস্ব পন্থায়, নিজস্ব পদ্ধতিতে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহাত পাঠ করে থাকে। এজন্য এই যে আমরা কুকুর দেখতে পাই, যদিও আমাদের মধ্যে সে নিকৃষ্ট প্রাণী, তবুও সে কিন্তু তার মনিব আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে, তাসবিহাত পাঠ করে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মানুষের জন্য বানাইছেন, মানুষের পাহারা দিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহাত পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তন করে। আমাদের যে গবাদি পশুগুলা আছে, এই যে গরু ছাগলগুলা আছে, এই গরু ছাগলগুলা মানুষের খেদমত করে করে কখনো কখনো মানুষের হাল চাষের কাজে ব্যবহৃত হয়, কখনো কখনো মানুষকে দুধ পান করা, তার মনিবকে, তার মালিককে খুশি করে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহাত পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করতে চাই। এই যে সামান্য গর্তের যে ছোট্ট একটা পিপীলিকা, সে কিন্তু তার নিজস্ব পরিভাষায় আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহাত পাঠ করে। যদিও আমরা এই যে ছোট্ট পিপীলিকার তাসবিহাত আমরা আমাদের নিজ কানে শুনতে পাই না, কিন্তু এমন একটা সময় ছিল যেই সময়ে এই যে পিপীলিকা, এই পিপীলিকা জোর আওয়াজে তাসবিহাত পাঠ করত, জোর আওয়াজে কথা বলতে পারত। এর বিবরণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে তুলে ধরেছেন। আপনারা জানেন, হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের একজন বিশিষ্ট পয়গম্বর ছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কোরআনে হাকিমের মধ্যে এসেছে, ওই পিপীলিকার কথাও কোরআনে হাকিমের মধ্যে এসেছে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নামল বলে, পিপীলিকার সূরা বলে স্বতন্ত্র একটা সূরা কোরআনের মধ্যে নাযিল করেছেন। ওই পিপীলিকার কথাই আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সৈন্যকে সাথে, সৈন্যদেরকে সাথে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন। এমন সময় সুলাইমান এবং তার সৈন্যরা যারা আছে, তার সাথীরা যারা আছে, তাদের কান পর্যন্ত পিপীলিকার সর্দারের আওয়াজ তাদের কান পর্যন্ত এসে পৌঁছে। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ওই কথাটাই তুলে ধরেছেন। পিপীলিকা তার অধীনস্থ যারা আছে, সর্দার পিপীলিকা তাদেরকে সতর্ক করতেছে। ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, হে পিপীলিকার দলেরা, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, তোমরা তোমাদের স্ব স্ব জায়গায়, তোমাদের গর্তের মধ্যে, তোমাদের বসবাসের জায়গার মধ্যে, গর্তের মধ্যে ঢুকে পড়ে যাও। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান, সুলাইমান সে তার সাথীদেরকে নিয়ে আসতেছে, সে তার সাথীদের নিয়ে আসতেছে, এই দিক দিয়ে আসতেছে, তোমাদেরকে না দেখতে পেয়ে তার সাথীরা তোমাদেরকে পা দ্বারা পিষে ধূলিসাৎ করে দিবে। সুতরাং তোমরা তোমাদের নিজেদের জান বাঁচাও। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপীলিকার ওই কথাটা তিনি নিজ কানে শুনেছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার ওই পয়গম্বরকে কিছু মুজিজা দান করেছিলেন। এর মধ্যে একটা মুজিজা ছিল এমন যে তিনি পশু পাখি জীবজন্তুর ভাষাও তিনি বুঝতেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপীলিকার সর্দারের এই যে ঘোষণা শোনার পরে তিনি মুচকি মুচকি হাসে। হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে আসলো, ও রব্বুল আলামিন, এই যে পিপীলিকা আপনি সৃষ্টি করেছেন, এই পিপীলিকা কিন্তু দুনিয়ার মধ্যে একটা দুটা না, বরং হাজারো হাজারো কোটি কোটি বেলা হিসাব। এজন্য তো দেখবেন এই পিপীলিকা আমাদের আনাচে, বাড়ির আনাচে কানাচে, ঘরের কোনায় কোনায় পাওয়া যায়, যার হিসাব গণনা করে আমরা কিন্তু হিসাব করতে গণনা করতে পারবো না, বেলা হিসাব।
ওই পিপীলিকা যদি কখনো কোথাও যদি মিষ্টি জাতীয় দ্রব্য যদি মাটির মধ্যে পড়ে যায়, অথবা চিনি জাতীয় দ্রব্য যেগুলো আছে এগুলো যদি মাটির মধ্যে পড়ে যায়, তাহলে কি তার কাছে ইনভাইটেশন কার্ড কি পাঠান লাগে, নাকি এমনিতেই তার পর্যন্ত খবর পৌঁছে যায়? সে এমনিতেই দেখবেন এই মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করার জন্য কোথা থেকে যে সে তার দলবলদেরকে সাথে নিয়ে আপনার ওই জায়গার মধ্যে চলে আসে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মুহূর্তে দেখলেন যে এই পিপীলিকা তো শুধু এক জায়গার মধ্যে সীমাবদ্ধ না, মানুষের ঘরের ভিতরে অবস্থান করে, যদি এই পিপীলিকার তাসবিহাতের আওয়াজ মানুষের মতো যদি বড় থাকে, তাহলে তো বান্দাদের অসুবিধা হবে। একজন মানুষ যদি ঘুমের ঘোরে থাকে, যেমন ধরুন রাত্রিবেলা মধ্যরাত্রিতে আপনি ঘুমিয়ে আছেন, এমন সময় আপনার ঘরের মধ্যে যদি পিপীলিকার আগমন হয়, আর যদি সে মানুষের মতো উচ্চ সুরে যদি তাসবিহাত পাঠ করে, তাহলে একজন মানুষের এই আওয়াজ শোনার পরে কি ঘুমানো সম্ভব? ঘুমানো সম্ভব না, মানুষের ঘুমের মধ্যে ডিস্টার্ব হবে। এই জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কথাটাই ভাবলেন। ওই কথাটা ভাবার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ও রব্বুল আলামিন, এই পিপীলিকার সংখ্যা দুনিয়ার মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষের ঘরের আনাচে কানাচে এর বাসস্থান, এর অবস্থান, তার মুখের জবানের আওয়াজ যদি এতটাই বড় হয়, সে সদা সর্বদা আপনার তাসবিহাত গুণাগুণ পাঠ করতে থাকবে, যার কারণে মানুষের বিভিন্ন সময় সমস্যা হবে, ঘুমে ব্যাঘাত ঘটবে। ও রব্বুল আলামিন, মেহেরবানি করে মানুষের উপর দয়া করে আপনি পিপীলিকার আওয়াজকে নিচু করে দেন। ওই যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, এই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই পিপীলিকার আওয়াজটাকে নিচু করে দিয়েছেন। ثم ينادي جبرائيل في السماء, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে আকাশের মধ্যে, আকাশ পাশে যত ফেরেশতা আছে সবার সামনে তিনি ঘোষণা দেন, ইন্নাল্লাহা কাদ আহাব্বা ফুলানা, হে আকাশবাসীরা, হে ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ওই বান্দাকে, ওই বান্দিকে মহব্বত করেন, ভালোবাসেন। তিনি নিজেই ঘোষণা দিয়েছেন, ফাআহিব্বুহু, ফায়ুহিব্বুহু আহলুস সামা। আল্লাহর হাবিব বলে, যেই মুহূর্তে ফেরেশতাদের মাঝে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালোবাসার কথা তিনি ঘোষণা দেয়, ঘোষণা দেওয়ার সাথে সাথে আকাশবাসী যারা আছে, আকাশের মধ্যে যত ফেরেশতা আছে, সবাই একই সুরে বলে যে আমরাও আল্লাহর ওই বান্দাকে, আল্লাহর ওই বান্দিকে আমরা ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইউজিবু লাহুল কাবুলু ফি আহলিল আরদি। এই যে তাদের ভালোবাসার কারণে, আল্লাহর ভালোবাসার কারণে, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসার কারণে, সমস্ত মালাইকাদের ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমানদার বান্দা, ওই ইমানদার বান্দিকে দুনিয়ার মধ্যে এমন গ্রহণযোগ্যতা দেন যে মানুষের মধ্যে, দুনিয়ার মধ্যে যত সৃষ্টিকুল আছে, মানুষ যারা আছে, সবার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন তার গ্রহণযোগ্যতাকে বাড়ায় দেয়।